ছাবিশ হাজার যারা রত। সেই ব্যাপারে রাস্তায় যারা বসে আছেন তাদের দাবি হচ্ছে যোগ্যদের চাকরি দেওয়া হয়নি কোর্টে আলোচনা হয়েছে একবার একাধিকবার এবং বাক কমিটি থেকে শুরু করে সবাই কথাটা স্পষ্ট বলছেন যে বহু বেআইনি নিয়োগ হয়েছে টাকার বিনিময়ে নিয়োগ হয়েছে কোর্ট স্পষ্ট করে দিয়েছে কারা ঠিক কারা বেঠিক এটা স্কুল সার্ভিস কমিশন যারা হরফনামা দিয়ে চার চারবার স্কুল সার্ভিস কমিশন এবং সরকার দেবার কথা না ফলে যারা যোগ্য নিজেদের যোগ্যতায় যারা চাকরি পেয়েছে তাদের প্রত্যেকের চাকরি বহাল থাকতে হবে উকিল কে কোথায় কি বলছেন সেটা উকিলের ব্যাপার উকিল কি বললেন সে অনুযায়ী ছাত্ররা চলে না সে অনুযায়ী মানুষ চলে না নিশ্চয়ই উকিলরা পারস্পরিক তর্ক বিতর্ক করবে তারপর কোর্ট কোন একটা বিচার করবে কিন্তু কোর্টের বিচারটা কি এখনো পর্যন্ত সমস্ত উকিলদের কথা শোনার পর একেবারেই দুর্নীতি কথাটা সামনে নিয়ে এসেছিলেন যিনি প্রথম তিনি বিকাশ চন্দ্র ভাগ্য চেয়েছেন তিনি এতদিন ধরে বলে যাচ্ছেন যে হ্যাঁ এদের সবার চাল এবং কাকর আলাদা করা হোক তার ব্যবস্থা করা হোক স্কুল সার্ভিস কমিশন সেটা করছে না এবার কি করবে কোর্টকে সিদ্ধান্ত নিতে হবে কিন্তু কারুর যোগ্য চাকরি বাতিল করা যাবে না যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখতে হবে এই যোগ্য এবং অযোগ্য খুঁজে বার করতে না পারলে এসএসসির যারা মাথা তাদের জেলে পড়তে হবে সরকারের যারা মাথা তাদের জেলে পড়তে হবে পরীক্ষা দিয়ে লেখাপড়া করে পাশ করে নিজের যোগ্যতায় যারা চাকরি পেয়েছে টাকা দিয়ে দুর্নীতির চাকরি হিসেবে তাদেরকে গণ্য করা যাবে না উকিল তাদের নানান রকম যুক্তিতর্ক থাকতে পারে কে সেই কারণে কি বলবেন তার যুক্তি তারা বলবেন কিন্তু সমগ্র জন উকিল মিলে বলার ডিসিশন ডিসিশন নেবে যাই হোক যেন যোগ্য ন্যায্য কারুর চাকরি খারিজ না হয় এটা এনশিওর করতে হবে রাজ্যের সরকারকে এসএসসি কে আর না হলে তাদের মাথাগুলোকে জেলে পড়তে হবে স্কুল বন্ধ শিক্ষক নেই যাবার শিক্ষক আছে শিক্ষকতা কাজে লাগানো হয় না জামা গুনতে হয় প্যান্ট গুনতে হয় কোথায় কাকে দিয়ে কোনটা বানানো হবে তা দেখতে হয় জুতোর মাপ নিতে হয় এই যে শিক্ষকদের কাজ কার্যত শিক্ষাটা ধ্বংস হচ্ছে মাধ্যমিকের পরীক্ষার্থী করছে গোটা রাজ্যে একটা প্রজন্মকে ধ্বংস করা হচ্ছে কালকরা সেই কারণে গেছিলো শিক্ষামন্ত্রীর কাছে কিন্তু এত অবদার্থ শিক্ষামন্ত্রী তিনি বিকাশ ভবনে বসে থাকলেন একবার ছাত্রদের সঙ্গে কথা বলার সাহস দেখাতে বললেন না বলতে পারলেন না ধরা পড়ে গেছে ওরা একটা মার্কশিট নিয়ে গেছে একশোতে শূন্য ঠিক করেছে ঠিক করেছে আমি স্যালিউট জানাই বরং যাদের থাকার কথা ছিল জেলে তারা এখন প্রশাসনের চেয়ারে ব্যাটার নিয়ে বসে আছে পুলিশ বেধরক পিটিয়েছে বেধরক পিটিয়েছে ছাত্ররাই ওদের স্যালুট জানায় ওরা তোমাকে বলে দিয়েছিল হয় ছাড়তে হবে ছেড়ে দিতে হবে গ্রেফতার করে আটকে রাখা যাবে না নচেত আজকে ওরা করোনাবৈতে অবরোধের ডাক দিয়েছে যেন মনে রাখে এত সহজ জিনিস না ওরা চোর খুঁজবে দুর্নীতি খুঁজবে অপদার্থ ওদের খুঁজে বার করবে শিক্ষা কাজ ভবিষ্যৎ তাকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাওয়ার মনোভাবে ছাত্র ফেডারেশন এবং সাধারণভাবে ছাত্ররা তারা লড়াইতে থাকবে আমি তাদের সাধুবাদ জানাই ভবিষ্যৎটা আমাদের পরের প্রজন্ম তাদের নিজেদের তৈরি করে নিতে হচ্ছে